বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে মোহাম্মদ গোলাম মাওলা, যিনি বন্ধন মিডিয়ার প্রধানের দায়িত্ব পালন করতেছি আর দীর্ঘ ৬০ বছর যাবৎ, এবং তার সাথে সাথে ৩০,৩০০-র অধিক ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি সারা বাংলাদেশে। সেই মাওলা ভাই আপনাদেরকে বাংলাদেশের যত সদস্য আমাদের আছেন বা যারা সদস্য হবেন, যারা আমাদের ভিডিও দেখেন সারাক্ষণ কন্টিনিউ, যারা আমাদের ভিডিও দেখার জন্য অপেক্ষা করেন, সকলকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমরা এই চতুর্থ পর্ব শুরু করছি। আজকে আমাদের যারা ১৮ থেকে ৩০ বছর যাবৎ, ১৮ থেকে ৩০ বছর যে সমস্ত মেয়েরা যারা আনমেরিড এবং মেরিডের ব্যাপারেও কথা বলছি অনেকবার, কারণ মেরিড মেয়ে আমাদের কাছে অভাব নাই। হিন্দু মুসলিম খ্রিস্টান থেকে আরম্ভ করে যত আছে, বিধবা বন্ধা মেয়ের অভাব নাই, হাজার হাজার মেয়ে আমাদের কাছে রয়েছে। এমন কেউ বলতে পারবেন না যে আমাদের কাছে কখন জানি বিধবা বন্ধা মেয়ে আসে, তারপরে আপনারা দেখবেন যে না, আমাদের কাছে সবসময় তৈরি থাকে, রেডি থাকে আমাদের এখানে। এবং এরা সবাই সদস্য আমার এখানে বন্ধন মিডিয়ার দিকে তাকিয়ে আছেন, তারা কখন একটা ভালো ছেলে পাবে, কখন একটা ভালো ফ্যামিলি পাবে, কখন একটা ভালো শ্বশুর শাশুড়ি পাবে, যাতে ওইখানে তার জীবনটা, বাকি জীবনটা জানি ওইখানে তার শেষ নিঃশ্বাস করতে ফালাইতে পারে। এটাই তাদের ইচ্ছা বর্তমানে যারা বিধবা বন্ধা। আরেকটা কথা আপনাদেরকে বলে দিই, যারা বন্ধন মিডিয়াতে সদস্য হওয়ার জন্য হয়তো ইতস্ত করতেছেন যে অমুক মিডিয়াতে গেছি টাকা নিয়ে মোবাইল বন্ধ করে দিচ্ছে, গুলশান এমক মিডিয়াতে গেছি বন্ধ করে দিচ্ছে, বনানী এমক মিডিয়াতে গেছি বন্ধ করে দিচ্ছে টাকা নেওয়ার পরে, এবং আমাদের ওল্ড ইউএসএস এর মধ্যে আমরা গেছি, ওখানেও মোবাইলে টাকা নিয়ে আমাদের থেকে ভর্তি টাকা নিয়ে মেয়ে দেখাবে বলে টাকা নিয়ে দেখাচ্ছে না, ধানমন্ডিতে নিয়ে দেখাচ্ছে না। এমন আমাদের উত্তরাতে আরো কয়েকটা মিডিয়া আছে টাকা পয়সা নিয়ে দেখাচ্ছে না। কিন্তু সেটা সবার জন্য সমান নয়, সবাইকে এক পাল্লা ওজন করবেন না। কারণ বন্ধ মিডিয়াটা ৬০ বছর যাবৎ যেখানে যে সমস্ত মিডিয়ার এখন বর্তমানে আপনাদেরকে ছবি ছবি দেখাচ্ছে, তারা তখন জন্ম হয় নাই। এখানে ফাঁকি বাটপারি চালাকি করে কেউ বাঁচতে পারবে না বন্ধন মিডিয়ার সাথে, এবং বন্ধন মিডিয়ার সাথে তুলনা করলে হবে না, অন্য মিডিয়ার সাথে বন্ধন মিডিয়ার তুলনা দিবেন না। কারণ আমরা সৎভাবে কাজ করে আসছি, বিনা পয়সা ১৫ বছর কাজ করে আসছি, এখানে সৎভাবে কাজ করেছি বিধায় আজকে আমাদের মিডিয়াটা এখনো উত্তরার মধ্যে টিকে আছে। সেইখানে আমি বন্ধন মিডিয়া আজকে এত বছর যাবৎ টিকে আছি, সোজা কথা নয়, ভালো না হইলে পারতাম না। আজকে আমরা সরকারিভাবে কাজ করতেছি, সরকারি ট্রেড লাইসেন্স এবং সরকারিভাবে আমরা যেভাবে আমরা ইনকাম ট্যাক্স দিয়ে যেভাবে আমরা ব্যবসা করে যাচ্ছি, এখানে ফাঁকি চালাকি বাটপাড়ির ব্যবসা নয়, আমরা সত্যিকারভাবে কাজ করে যাচ্ছি এবং সত্যিকারভাবে কাজ করেই দুনিয়া থেকে বিদায় নিতে চাই। আমরা যেদিন আল্লাহ আমাদেরকে চিরবিদায় নিয়ে নেবেন তখন জানি আমাদের আরো সুনাম থাকে যে বন্ধন মিডিয়া একটা ছিল বাংলাদেশে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যেখানে কোনোদিন সে বাটপাড়ি চালাকি ফাঁকি দেয় নাই, সবার বিবাহ সুন্দরভাবে জোড়া মিলিয়ে কাজ করে গেছেন, তার মধ্যে কোনো ফাঁকি চালাকি ছিল না। এই কথাটা জানি সবার মুখে থাকে, সেই জন্য আমি মনে প্রাণে খাস দিলে কাজ করতেছি আপনাদের সকলের জন্য, যাতে সকলের দোয়া নিতে পারি। টাকার জন্য আমি ব্যবসার জন্য কাজ করি না, আমি চাই মনের ভালোবাসা। কারণ একটা জিনিস খেয়াল রাখবেন, যেখানে ছাত্র জীবন থেকে শুরু করেছি এখনো যেহেতু এটা ধরে রেখেছি, কাজে আমার কতটুকু মায়া মমতা থাকলে আপনাদের প্রতি এখনো ধরে রেখেছি। ব্যবসা ছিল আমাদের, আমার ভাতের হোটেল ছিল, বিশাল বড় হোটেল ছিল নিউ মার্কেটে কুমিল্লা, বিশাল বড় বেকারি ছিল দুইটা। তারপরে যেই বেকারি একটা থানার মধ্যে, উপজেলার মধ্যে, পুরো উপজেলায় একটা বেকারি ছিল, এরকম ভাবে দুইটা বেকারি আমার ছিল। তারপরে বইয়ের প্রেস ছিল, বই ছাপাইতাম আমি নিজে। তখনকার সময় নোট বইয়ের যুগ ছিল, নোট বই দেখে দেখে লেখাপড়া করেছে ছাত্ররা, তখন কিন্তু গাইড ছিল না। আর বাংলা বাজার কেন, সারা ডিস্ট্রিক্টে আমার মাল পাইকারি যাইতো। হ্যাঁ, এই ক্লাস 2 থেকে 8 পর্যন্ত যত নোট আছে, এই নোট বই আমাদের সরকার বিল্লাসের নোট বই সবাই দেখছে, সবাই আমার কাপ্তান বাজার আমার প্রেয়ার ছিল, সেভাবে আমরা কাজ করে গেছি ইনশাল্লাহ। কোনোদিন ফাঁকি চালাকি বাটপারি আমরা শিখিও নাই, জানিও নাই। কত মেয়ের বিয়াতে স্বর্ণ গয়না দিয়েছি, কত ছেলের বিয়াতে সাইকেল কিনে দিছি, রিক্সা কিনে দিছি, গরিবদেরকে কাজ করছি, মধ্যবিত্ত উচ্চবিত্ত সকল শ্রেণী কাজ করে আমি আসছি। ঢাকাতে তো আসছি জিয়া রহমানের সময়, এর আগে তো ঢাকায় আমি ইয়াতে ছিলাম, আর আমি কুমিল্লা শহরে ছিলাম। কাজে আমার সাথে তুলনা দিলে অন্য মিডিয়ার সাথে ভুল করবেন, এইরকম ভুল কেউ করবেন না। আমাকে কখনো বলবেন না যে আমি এমক মিডিয়াতে টাকা দিছি, এটা আপনার ব্যাপার, টাকা দিয়েছেন, কিন্তু বন্ধ মিডিয়াতে দিয়া ফিরা গেছেন কিনা এইটা আমাকে জানাবেন। আর আল্লাহর হুকুম যখন হবে তখনই আমরা বিয়ে হবে। আমার আপনার কোনো অধিকার নাই কিছু করার, জোরে কোনো কাজ করার ক্ষমতা নেই কারোর, কেউ ইচ্ছা করে পারবেন না একটা বিয়ে দিতে যদি আল্লাহর হুকুম না হয়। আমার আপনার ক্ষমতা নেই, আপনার ক্ষমতা নেই আপনি মেয়েটাকে বিয়ে দিবেন যদি আল্লাহর হুকুম না হয়। আল্লাহ যদি জোড়া যতক্ষণ পর্যন্ত না মিলাবে ততক্ষণ হবে না, যতই জোরে চেষ্টা করেন লাভ হবে না। আল্লাহর ইচ্ছা হইতে হবে, আল্লাহর হুকুম থাকতে হবে, আল্লাহর হুকুম পালন করে যেতে হবে যে আল্লাহ আমার হুকুমটা জানি তাড়াতাড়ি হয়, আমার মেয়েটা জানি যথা সময় জানি বিয়ে দিতে পারি, বা আমার ছেলেটা জানি যথা সময়ে জানি তার বিয়েটা দিয়ে দেন, আমি একটা ভালো বৌমা পাই, এইরকম আশা করে যেহেতু আপনারা আছেন ইনশাল্লাহ, সেইভাবে আশা যেন আমি সকলে পূরণ করতে পারি, এই বলে আমি এই আজকে আরম্ভ করছি চতুর্থ পর্ব।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
প্রথমত যে মেয়েটা দেখাচ্ছি, মেয়েটার বয়স হলো 2002-এ জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট। এই যে দেখেন দুইটা মেয়ে একই দিনে জন্ম, একই তার বয়স, 2002, 2002 জন্ম, দুইটা মেয়ে একই দিনে জন্ম, দুইটাই যমজ বোন, একই চেহারা দুইটা বোনের, হয়তো একটু বেশ কম আছে। এই দুই বোন হইলেন নারিন্দাতে তাদের নিজস্ব বাসা, পুরান টাউনে তার নিজের বাসা। দুই বোনের জন্য দুইটা ফ্ল্যাট রেখেছেন বাবা, এবং আমাদের যেই দোহারে তাদের ডুপ্লেক্স বাড়ি রয়েছে দুই বোনের জন্য। দুইটাই বোন তারা, একটা ভাই, ভাই কানাডা সিটিজেন, বাবা মা দুইজন কানাডা চলে যাবে বিদায়। আজকে দুইটা মেয়ের ছবি তাড়াতাড়ি করে বন্ধন মিডিয়াতে দিয়ে তারা বিয়ে দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছেন যে দুইটা মেয়েকে বিয়ে দিয়ে যেতে পারলে আমরা যেহেতু কানাডা চলে যাব, দুইটা মেয়েকে কার হাতে তুলে দিয়ে যাব। দুইটা মেয়ের জন্য তারা তাড়াহুড়া করছে। আর যদি তারা চলে যায়, যাওয়ার পরে কানাডা যায় কিন্তু দুই মেয়ের জন্য তারা কাগজ করে তাদেরকে নিতে ব্যবস্থা করতে পারবেন সেটা 2, 4, 5 বছরের মধ্যে। যদি কোনো ব্যক্তি তাকে তারা দুইটা বোনকে পছন্দ করে থাকেন, আসুন আমাদের এখানে, যেমন দেখতে এমন সুন্দর, এমন সাংসারিক মেয়ে হবে। এরা লেখাপড়া করতেছে বর্তমানে, অনার্সে মাত্র ফার্স্ট ইয়ারে উঠছে দুই বোনই। যদি কোনো ভাই তাদেরকে পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। নারিন্দা দুই বোনের জন্য দুইটা ফ্ল্যাট রয়েছে এবং তাদের নিজস্ব ফ্ল্যাটে উঠেই তারা আমরা ওইখানে তাদের ফ্ল্যাটে থাকতে পারবেন। দুই বোনের দুইটা ফ্ল্যাট যেহেতু আছে, তাদের ফ্ল্যাটে থেকেই আপনি চাকরি করেন, ব্যবসা করেন, যাই করেন করতে পারবেন। আর যদি মনে করেন মেয়ের বাবার যেহেতু বিশাল বড় ব্যবসা, মানে আমাদের যেই মোটর পার্টসের যত ব্যবসা আছে সারা বাংলাদেশে ওর মাল পাইকারি যাওয়া বেচা কিনা হয়, এবং তার দোলাই পার দোলাই খেলে তার ফ্যাক্টরি রয়েছে, ওইখানে মালামাল তার পাইকারি বেচা কিনা হয়, প্রত্যেক ডিস্ট্রিক্টের লোক এখান থেকে নিয়ে যায়। যদি কোনো ছেলে যদি তাকে পছন্দ করেন, তার এখানেই তার ব্যবসাটা ধরতে পারবেন, কারণ যেহেতু তারা দুজনেই চলে যাচ্ছে, তাদের ব্যবসাটা আপনারা হাতে নিয়ে যেতে পারবেন। কোনো পুঁজি লাগবে না, কোনো কিছু লাগবে না, শুধু ভালো একটা ছেলের দরকার। এই তাদের চাওয়া পাওয়ার কিছুই নাই। দুইটা বোনের জন্য দুইটা ছেলে চাচ্ছি। আসুন আমাদের বন্ধন মিডিয়াতে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। এবং একটা জিনিস খেয়াল রাখবেন, আমরা যাহা বলিব সত্য বলিব, কোনো ফাঁকি চালাকি বাটপাড়ির কোনো কারবার এখানে নাই। এখানে সত্যিকারভাবে ছবি দেখেন, মেয়ের ছবি দেখেন, মেয়ের বাপ মা যাহা বলবো যাহা দেখবেন তাই সঠিক। এখানে কিন্তু দুই নাম্বারই নাই, কোনো ফাঁকি চালাকি বাটপাড়ি। আন্তাজি একটা মেয়ের ছবি দিয়ে আপনাকে দেখাবো, আপনাকে ভোলাইয়ে টাকা পয়সা নেওয়ার জন্য পয়সা রয়েছি, এইরকম ব্যক্তি কিন্তু বন্ধন মিডিয়া নয়। আমাদের এখানে যাহা দেখবেন সত্যিকার ভাবে দেখবেন, আসলেও তাই দেখবেন, কোনো ফাঁকি চালাকি বাটপাড়ি নাই। খালি বলবেন কোন দিনের কোন দিনের ছবিটা আপনি দেখেছেন, কত পর্ব দেখেছেন, সঙ্গে সঙ্গে আমি এখান থেকে বার করে আপনাকে দিব। সেই আমাদের সবকিছু প্রমাণ সাপেক্ষে আমরা সবকিছু কাজ করবো ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। এই যে মেয়েটা দেখেন কত সুন্দর মেয়েটা, মেয়েটা 97-তে জন্ম, পাসপোর্ট 3 4, আজমপুর কাঁচা বাজারে বাড়ি, দুইটা বোন। আসুন আমাদের এখানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো পাসপোর্ট 3 4, 7 নম্বর সেক্টরে বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, সফটওয়্যার ইঞ্জিনিয়ার মেয়েটা, কত সুন্দর চেহারা, সুশ্রী ভদ্র নম্র, এবং স্লিম ফিগার মেয়েটা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা যাত্রা বাড়িতে দুইটা তার বাড়ি, ছয়তলা বাড়ি রয়েছে, যেমন দেখতে এমন সুন্দর চেহারা, তার বয়স কম, মাত্র তার 2000-এ জন্ম, এমন সুন্দর মেয়ে, দেখার মতো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা বিবিএ পাস করেছেন, 2007-এ জন্ম, 5 ফুট 4 ইঞ্চি আর বসুন্ধরাতে ছয়তলা বাড়ি, কত সুন্দর চেহারা, ছয়তলা বাড়ি মেয়ের বসুন্ধরার মতন জায়গায়, কত সুন্দর চেহারা, লম্বা চূড়া। বন্ধন মিডিয়াতে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো সেক্টর 4 নম্বরে বাড়ি, 97-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, সেক্টর 4 নম্বরে বাড়ি, যেমন দেখতে এমন স্লিম, এমন সুন্দর। বন্ধন মিডিয়াতে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন, ভালো ভালো ফ্যামিলি পাবেন। তারপরে মেয়েটা হলো নামাজি, ধার্মিক, হিজাবি মেয়ে, ব্যাংকার মেয়েটা, ব্যাংকে জব করেন। সুগন্ধা জেসমিন মেয়েটার নাম, সুগন্ধা জেসমিন মেয়েটার নাম, জন্ম তারিখ হলো 94 সালে, উচ্চতা হলো 5 ফিট 1 ইঞ্চি, MBA pass করেছেন ঢাকা ইউনিভার্সিটি থেকে মেয়েটা, মার্কেন্টাইল ব্যাংকে জব করেন মেয়েটা, যেমন দেখতে এমন সুন্দর, তার গাড়ি বাড়ির অভাব নাই। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো 99-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, MBA করেছেন মেয়েটা, রানিংয়ে আছেন বর্তমানে, কামরাঙ্গি চরে তার বাড়ি, তিনতলা বাড়ি রয়েছে এবং 4টি ফ্ল্যাটও রয়েছে মেয়ের নামে কামরাঙ্গি চর মানে ঢাকার মধ্যে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 96-তে জন্ম, 5 ফুট 1 ইঞ্চি হাইট, আইইউবিটিতে বাস করেছেন মেয়েটা, দিয়াবাড়িতে, উত্তরাতে দিয়াবাড়ি বাড়ি, উত্তরা 10 নম্বর সেক্টরের পাশে দিয়াবাড়িতে বাড়ি। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হইলো রাহেলা নাহলা জোহাইরা মেয়েটার নাম, জন্ম 5 ফুট 3 ইঞ্চি হাইট, মেয়েটার জন্ম হলো 2003-এ জন্ম, হাইট হলো 5 ফিট 3। মেয়েটা হলো গাজীপুরের স্থানীয় মেয়ে, মেয়েটা গাজীপুরের স্থানীয় মেয়ে, শাহিন স্কুল থেকে মেয়েটা লেখাপড়া করেছেন, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র মেয়ে, শান্তশিষ্ট মেয়ে, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। মেয়ের বাবা ব্যাংকের ফার্স্ট ক্লাস অফিসার একজন। এই মেয়েটাকে যদি কোনো অস্ট্রেলিয়ার ভাই তাকে পছন্দ করেন, যেহেতু মামার ফ্যামিলি সবাই অস্ট্রেলিয়াতে আছেন, অস্ট্রেলিয়ার ছেলে চাচ্ছে তারা, যদি কোনো অস্ট্রেলিয়ার ছেলে থাকেন বন্ধুর মেয়ের মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো মুক্তাবাড়ি রোডে তার বাসা, 5 ফুট 6 ইঞ্চি আর 2001-এ জন্ম, যেমন দেখতে এমন সুন্দর, এমন সেরকম মেয়েটা ধার্মিক একটা মেয়ে, মাদ্রাসা লাইনে লেখাপড়া করেছেন। বন্ধন মিডিয়াতে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা দেখেন অপূর্ব সুন্দরী মেয়েটা, 95-তে জন্ম, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, MA pass করেছেন মেয়েটা, চেহারার দিকে তাকায় দেন কত সুন্দর চেহারা, কত ভদ্রনম্র মেয়ে, হাইট চেহারা, হাইট এবং লম্বা ফিগার দেখেন কত সুন্দর, এমন একটা মেয়ে 1 কোটির মেয়েদের একটা হয় না। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে সুন্দরের অভাব নাই, চেহারার অভাব নাই, বংশের অভাব নাই, সর্ব প্রকারের ছেলে মেয়ে পাবেন আমাদের এখানে। দেখেন কত সুন্দর মেয়ে, দেখতে কত ভালো, 97-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, ঢাকা ইউনিভার্সিটিতে মেয়েটা লেখাপড়া করেছেন, সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। আসুন আমাদের এখানে যোগাযোগ করলে সর্বস্তরের মেয়ে পাবেন। তারপরে মেয়েটা সাদিয়া ইসরাত, জন্ম হইল 2006-এ জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, মেয়েটা ঢাকা ক্যান্টনমেন্টে তার বাসা, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো ফাতেমা জোহরা, জন্ম তারিখ হলো 98 সাল, 5 ফুট 2 ইঞ্চি হাইট, অনার্স পাস করেছেন, টঙ্গী বাসা তার, 6তলা বাড়ি টঙ্গীতে। যেমন হাইট এমন চেহারা এমন ভদ্রনম্র। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটার তিথি জন্ম হইল 2002 জন্ম, উচ্চতা 5 ফিট 4। মেয়েটা হইল ব্র্যাক ইউনিভার্সিটিতে পাস করেছেন। মেয়েটা কাশিমপুরে তার বাড়ি, ব্র্যাক ইউনিভার্সিটি মেয়ে, দেখার মতো মেয়ে। তারপরে মেয়েটা হলো 97-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট। মেয়েটা জব করেন বর্তমানে উত্তরাতে তার বাড়ি, হাসি খুশি মেয়েটা, ভদ্রনম্র। আসলে আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 2000 জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, 14 নম্বর সেক্টর বাড়ি, কুমিল্লার মেয়ে। মেয়ের বাবা জুয়েলারি ব্যবসা করেন সৌদি আরবে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো বিশ্ব সুন্দরী মেয়ে, যাকে বলে মাহিশা মাহিয়া। মেয়েটার নাম, জন্ম তারিখ 2000-এ 2003-এ জন্ম। মেয়েটার হাইট হলো 5 ফুট 3 ইঞ্চি হাইট, উচ্চতা হলো 5 ফুট 3 ইঞ্চি হাইট। SSC pass করেছেন মেয়েটা, চাঁদপুরে মেয়ে, বনশ্রীতে তার বাড়ি। যেমন দেখতে সুন্দর সেরকম লম্বা সেরকম ফিগার। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 99-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, বিএ পাস করেছেন মেয়েটা, ফোর্থ ইয়ারে আছেন বর্তমানে, আজমপুর কাঁচাবাজারে তার বাড়ি, ডিস্ট্রিক্ট হলো চাঁদপুরে। মেয়েটা যেমন সুন্দর এমন ভদ্র এমন তার শান্তশিষ্ট মেয়ে, বাবার একমাত্র মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হাসি খুশি, হাসি খুশির মধ্যে মেয়েটা সারাক্ষণই থাকে। মেয়েটা 2003-এ জন্ম, হাইট হলো 5 ফিট 5, ফয়জাবাদ দক্ষিণখানে তার বাড়ি, নরসিংদীর মেয়ে, দুইটা বোন একটা ভাই মাত্র। যেমন হাসি খুশি এমন সুন্দর, যে সংসারে যাবে সংসার ইনশাল্লাহ উপরের দিকে যাবে, নিচের দিকে যাবে না, হাসি খুশির মধ্যে থাকবে। সেই বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এরকম ভালো ভালো মেয়ে আমাদের এখানে রয়েছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা সাদিরা মেয়েটা হলো সাদিরা দামান, বর্ষা মেয়ের নাম, 98-তে জন্ম, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি হাইট। পেশা মেয়েটা, পেশা হলো লেখাপড়ার সাথে সাথে মেয়েটা একটা পাশাপাশি জব করেন। ফয়জাবাদে উত্তরাতে তার বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন চেহারা, ভদ্রনম্র, ভালো একটা মেয়ে, সুন্দর একটা মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো ফার্মাসিতে লেখাপড়া করতেছেন ব্র্যাক ইউনিভার্সিটি থেকে। মেয়েটা 2001-এ জন্ম, হাইট হলো 5 ফুট 3, মিরপুর কাজীপাড়াতে তার বাড়ি এবং ঢাকা উত্তরাতে 13 নম্বর তার বাড়ি আছে। মেয়েটা ফার্মাসিতে লেখাপড়া করেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন, ব্র্যাক ইউনিভার্সিটিতে মেয়েটা লেখাপড়া করেন, ভালো একটা ইউনিভার্সিটি। আসুন আমাদের এখানে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা অত্যন্ত চমৎকার সুন্দর, মেয়েটা 2004-এ জন্ম, বাচ্চা মেয়ে, লেখাপড়া পাশাপাশি সে একটা অনলাইনে ব্যবসা করেন, আউসপাড়া টঙ্গীতে তার বাড়ি, দুই ভাই একটা বোন মাত্র। মেয়েটা খুব ভদ্রনম্র। আসুন আমাদের এখানে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা খুবই ভালো, মেয়েটা মুশফিকা আঞ্জুম, মেয়েটার নাম, জন্ম তারিখ 2000-এ, 5 ফুট 3 ইঞ্চি হাইট। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, মেয়েটা সেই রকম গাজীপুরের মেয়ে, গাজীপুরের স্থানীয় মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের যেমন দেখতে এমন সুন্দর, 2001-এ জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট। মেয়েটা দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে, বিবিএ পাস করেছেন, রানিং আছে মেয়েটা, যেমন চমৎকার সুন্দর এমন ভদ্রনম্র।
আসুন আমাদের এখানে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 99-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, HSC pass করেছেন মেয়েটা, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্র মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হইল আমাদের রানিং আছে, মেয়েটা বিএসসি অনার্স রানিং করতেছে মেয়েটা। মেয়েটা 2000-এর জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, পাবনাতে তার বাড়ি, পাবনা শহরে বাড়ি এবং আপনার আফতাবনগরে তার সাততলা বাড়ি রয়েছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। এবং বাবা ছিলেন বিমানের ডাইরেক্টর বাবা, আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। তারপর মেয়েটা হলো নিশাত সুলতানা, মেয়েটার নাম, 2002-এ জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, অনার্সে রানিং আছে মেয়েটা, সেক্টর 11 নম্বরে বাড়ি, যেমন সুন্দর এমন চেহারা এমন হাইট। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা নিশাত সুলতানা বর্ষা, এই মেয়েটা একই আরেকটা চেহারা মেয়ে, আরেকটা ছবি দিয়েছেন মেয়েটার, উচ্চতা 5 ফুট 4, অনার্সের রানী, সেক্টর 11 নম্বরে, এইটা আরেকটা ছবি, আরেকটা চেহারা মেয়েটার। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। ভালো ভালো ফ্যামিলি, ভালো ভালো মেয়ে রয়েছে। তারপরে মেয়েরা 96-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, 10 নম্বর সেক্টরের বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো আয়েশা হোসেন বর্ষা, মেয়েটা 5 ফুট 3, 2003-এ জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট। মেয়েটা বর্তমানে সেক্টর 10 নম্বরে তার বাড়ি, নোয়াখালীর মেয়ে। কত সুন্দর চেহারা দেখেন, কত লম্বা চূড়া সিলিম দেখেন। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে রয়েছে, আসুন আমাদের সাথে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো মুমু, মেয়ের নাম হলো মুমু, 1997-তে জন্ম, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি হাইট, মেয়ের হাইট প্রত্যেকটাই ভালো। ঢাকা সিটি কলেজ থেকে মেয়েটা লেখাপড়া করেছেন ইনশাল্লাহ। 9 নম্বর সেক্টরের বাড়ি, মেয়েটা বর্তমানে টিচার। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 97-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, BBA pass করেছেন। মেয়েটা গাজীপুরে তার স্থানীয় মেয়ে, গাজীপুরের স্থানীয় মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়ে হলো নাবিলা ওয়াজিদ, মেয়ে নাবিলা ওয়াজিদ, 97-তে জন্ম, 5 ফুট 5 ইঞ্চি হাইট, MSc pass করেছেন মেয়েটা। বাসা হলো সেক্টর 10 নম্বরে, যেমন দেখতে এমন সুন্দর এমন হাসি খুশি, মেয়েটা খুব ভদ্র, মেয়েটা সাংসারিক হবে, মেয়েটা শ্বশুর শাশুড়ি এবং স্বামীর সেবার জন্য বলতে হবে না, তারা সেরকমভাবে বড় ফ্যামিলি থেকে করে আসছেন ইনশাল্লাহ। এবং শিক্ষিত অনেক বেশি মেয়েটা, মালয়েশিয়ার থেকে মেয়েটা ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছেন ইউনিভার্সিটি থেকে মালয়েশিয়ার, সে ভালো একটা মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এইরকম হাজার হাজার মেয়ে রয়েছে আমাদের সাথে যোগাযোগ করলে কেউ ভালো হতে ফিরে যাবেন না। আসুন বন্ধন মিডিয়া অফিসে সবাই যোগাযোগ করুন এবং যারা সদস্য হন নাই তাড়াতাড়ি সদস্য হয়ে যান। এবং জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই 3 মাসের মধ্যে বিয়ার চাহিদা বেশি অনেক। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। প্রতিনিয়ত আমাদের বিয়ে হচ্ছে, এই বিয়েতে সবাই সবার বিয়ে যেন একসাথে এই 3 মাসের মধ্যে জানি আমি অর্ধেক ছেলে মেয়ে যেন বিয়ে দিয়ে শেষ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দেন, সবার জন্য যেন মিলে যেন সবার মুখে হাসি ফুটাইতে পারি, এটি আমার কামনা। আপনারা আমার জন্য দোয়া করবেন। ভিডিওতে যারা দেখেন সবাই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন বেশি বেশি করে। আমি জানি আপনাদের জন্য ভালোভাবে ভালো ছেলে মেয়ে যেন দিতে পারি, ভালো মেয়ে যেন দিতে পারি, ভালো ছেলে যেন দিতে পারি মেয়েদের জন্য। এই বলে আমি এখানে বিদায় নিচ্ছি। আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু।